ইউটিউবের সার্চ হিস্ট্রি এবং ইউটিউবের ওয়াচ ভিডিও হিস্ট্রি কীভাবে ডিলিট করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি ইউটিউবের সার্চ হিস্ট্রি এবং ইউটিউবের ওয়াচ ভিডিও হিস্ট্রিকে ডিলিট করতে চান তাহলে আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই ইউটিউবের সার্চ হিস্ট্রি এবং ইউটিউবের ওয়াচ ভিডিও হিস্ট্রিকে কিন্তু আপনারা খুব সহজেই ডিলিট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরুতে আপনাদের দেখাচ্ছি আপনারা ইউটিউবের ওয়াচ ভিডিও হিস্ট্রিকে কীভাবে ডিলিট করবেন, এরপরে আপনাদের দেখাবো ইউটিউবের সার্চ হিস্ট্রিকে কীভাবে আপনারা ইউটিউব থেকে পার্মানেন্টলি ডিলিট করবেন। ওকে, তো প্রথমে আমরা ডিলিট করবো ইউটিউবের ওয়াচ ভিডিও হিস্ট্রি। তো এর জন্য সব ফার্স্ট আপনার ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করবেন। এরপর নিচের দিকে আপনাদের লোগো অথবা এরকম এবিসিডি থাকবে আর নিচে ইউ লেখা থাকবে, তো এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এইদিকে সাইডে আপনারা দেখতে পাবেন হিস্ট্রি, তো এর সাইডে আপনারা দেখতে পাবেন ভিউ অল। তো আপনারা এই ভিউ অলে ক্লিক করবেন। এই ভিউ অলে ক্লিক করার পর আপনারা ইউটিউবে যত কিছু দেখেছেন, তো যেই সব ভিডিও আপনারা ওয়াচ করেছেন সব ভিডিও কিন্তু এখানে দেখতে পাবেন। লং ভিডিওগুলো এরকম করে শো হবে, আর শর্ট ফরম্যাটের যে ভিডিও, যেগুলো শর্ট ফরম্যাট ভিডিও, তো সেগুলো এইভাবে দেখতে পাবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন ইউটিউবে যত কিছু আমি ভিডিও দেখেছি সব ভিডিও কিন্তু এখানে শো হচ্ছে। ওকে, তো এখান থেকে কোনো ভিডিওকে ডিলিট করার জন্য ওয়াচ হিস্ট্রি থেকে তো সিম্পলি সেই ভিডিওর সাইডে যে থ্রি ডট আছে এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনার এখানে দেখতে পাবেন রিমুভ ফ্রম ওয়াচ হিস্ট্রি। তো আপনাদের এই রিমুভ ফ্রম ওয়াচ হিস্ট্রিতে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এইভাবে যেই সব ভিডিওকে রিমুভ করতে চান জাস্ট এইভাবে আপনার থ্রি ডটে ক্লিক করবেন, তারপর রিমুভ ফ্রম ওয়াচ হিস্ট্রিতে ক্লিক করবেন, তাহলে কিন্তু ভিডিওটা রিমুভ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা ইউটিউব থেকে ইউটিউবের ওয়াচ হিস্ট্রি ভিডিওকে রিমুভ করতে পারবেন বা ডিলিট করতে পারবেন। ওকে ফ্রেন্ডস, তো আপনারা যদি ইউটিউবের সার্চ হিস্ট্রিকে ডিলিট করতে চান তো ইউটিউবের সার্চ হিস্ট্রি কীভাবে ডিলিট করবেন, তো ইউটিউব থেকে কিন্তু আপনারা রিসেন্টলি কয়েকটা সার্চ হিস্ট্রিকে ডিলিট করতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনটি ফার্স্ট ওপেন করবেন। তো এটা হলো ইউটিউব ইন্টারফেস। এরপর উপর দিকে সার্চের আইকন পাবেন, তো সার্চে ক্লিক করলে কিন্তু এখানে রিসেন্ট কয়েকটা সার্চ হিস্ট্রি কিন্তু আপনারা পাবেন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র কয়েকটা সার্চ হিস্ট্রি আছে, এখানে কিন্তু পুরো লাইফ টাইমের সার্চ হিস্ট্রি আপনারা পাবেন না। তো যদি আপনারা পুরো লাইফ টাইমের সার্চ হিস্ট্রিকে ডিলিট করতে চান ইউটিউবের, তো কীভাবে আপনারা লাইফ টাইমের সার্চ হিস্ট্রি ডিলিট করবেন ইউটিউব থেকে, তো এর জন্য আপনাদের একদম ব্যাক আসতে হবে। এরপর আপনারা ওপেন করবেন গুগল। গুগল ওপেন করার পর গুগলে সার্চে লিখবেন my activity, A C T I V I T Y, activity লিখে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। তারপরে প্রথমে এই ওয়েবসাইটে আসবে মাই অ্যাক্টিভিটি, এই ওয়েবসাইটটিতে এন্টার করবেন। ওকে, এই ওয়েবসাইটটিতে এন্টার করার পর সব ফার্স্ট আগে আপনাদের সেই জিমেল দিয়ে লগ ইন করতে হবে যেই জিমেল দিয়ে আপনি ইউটিউব দেখেন, যেই জিমেলে আপনার সার্চ হিস্ট্রিকে ডিলিট করতে চান। ওকে, তো এখানে এই দিকে আপনাদের লোগো শো হবে অথবা আপনাদের নামের এ বি সি ডি যেটা দিয়ে আপনাদের নাম আছে জিমেলে সেটার ফার্স্ট লেটারটা শো হবে। ওকে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সব জিমেল শো হবে। তো যেই জিমেলে আপনারা সার্চ হিস্ট্রিকে ডিলিট করতে চান তো সেই জিমেলটাকে আগে সিলেক্ট করে নেবেন। ওকে, সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা পাবেন ইউটিউব হিস্ট্রি। তো এই ইউটিউব হিস্ট্রিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা একটা অপশন পাবেন ম্যানেজ হিস্ট্রি। তো আপনাদের এই ম্যানেজ হিস্ট্রিতে ক্লিক করতে হবে। ম্যানেজ হিস্ট্রিতে ক্লিক করবেন। ম্যানেজ হিস্ট্রিতে ক্লিক করার পর আপনার ইউটিউবে যত কিছু ভিডিও দেখেছেন এখানে সব দেখতে পাবেন। তো এখানে কিন্তু আপনারা ইউটিউবের লাইফ টাইম হিস্ট্রি দেখতে পাবেন। আপনারা যেদিন থেকে ইউটিউবে ভিডিও দেখা শুরু করেছেন সেই জিমেলটি দিয়ে, সেই জিমেলটিতে যত ভিডিও ইউটিউবে ওয়াচ করেছেন, ইউটিউবে সার্চ করেছেন সব কিন্তু এখানে দেখতে পাবেন। এখানে একদম লাইফ টাইমে পাবেন, ইউটিউব অ্যাপসে কিন্তু লাইফ টাইমে পাবেন না। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাস্ট স্ক্রল করতেই আছে, তো এখানে কিন্তু ভিডিও শো হতেই আছে।
তো এখানে পুরো লাইফ টাইমের পাবেন। ওকে, তো এখান থেকে কোনো ভিডিওকে বা কোনো সার্চ হিস্ট্রিকে ডিলিট করার জন্য আপনাদের যেটা করতে হবে, জাস্ট আপনাদের এই ক্রসিংতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ডিলিটে ক্লিক করতে হবে। ডিলিটে ক্লিক করলেই কিন্তু সেই ওয়াচ হিস্ট্রি ভিডিওটা অথবা সেই সার্চটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তারপর আপনাদের জাস্ট গটে ক্লিক করতে হবে। ওকে, গটে ক্লিক করবেন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সেই ভিডিওটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। মানে আমার এখান থেকে রিমুভ হয়ে যাওয়া মানে ইউটিউব অ্যাপস থেকেও রিমুভ হয়ে যাবে। তো জাস্ট এইভাবে ক্রসিংতে ক্লিক করবেন, তাহলে কিন্তু রিমুভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি ক্রসিংতে ক্লিক করছি, রিমুভ হয়ে গেছে। তো এইভাবে রিমুভ করতে কিন্তু অনেক সময় লাগবে। তো যদি আপনারা একবারে সব অথবা কোনো একটা পার্টিকুলার ডেটে ডিলিট করতে চান, তার জন্য আপনাদের এদিকে যে ডিলিট অপশন আছে উপরে, তো এই ডিলিটে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডিলিট টুডে, মানে আজকে শুধু ডিলিট হবে, আর ডিলিট কাস্টম রেঞ্জ। তো এখানে ক্লিক করে কিন্তু আপনারা একটা ডেট সিলেক্ট করতে পারবেন। তো সেই সব ডেটের কিন্তু সব ডিলিট হয়ে যাবে। আর নিচে অপশন পাবেন ডিলিট অল টাইম। তো ডিলিট অল টাইমে ক্লিক করলে কিন্তু একদম ইউটিউবের অল টাইম হিস্ট্রি কিন্তু ডিলিট হয়ে যাবে। যত কিছু সার্চ করেছেন, যত কিছু ওয়াচ করেছেন, সব কিন্তু ডিলিট হয়ে যাবে। আর এখান থেকে ডিলিট হয়ে গেলে কিন্তু ইউটিউব অ্যাপস থেকেও ডিলিট হয়ে যাবে। তো ডিলিটে ক্লিক করলেই কিন্তু পুরো লাইফ টাইম ইউটিউবের যে সার্চ হিস্ট্রি বা ওয়াচ ভিডিও হিস্ট্রি সব কিন্তু ডিলিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন পুরো কিন্তু একদম ডিলিট হয়ে গেছে। তো এবার গটিতে ক্লিক করি। তো ফ্রেন্ডস এবার আমি আপনাদের ইউটিউব অ্যাপসে গিয়ে দেখাচ্ছি। ইউটিউব অ্যাপস থেকেও কিন্তু আমার পুরো যে সার্চ হিস্ট্রি সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এবার আমি আপনাদের ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সার্চে কিন্তু আর কোনো হিস্ট্রি শো করছে না, জাস্ট রিমুভ। তো এবার আমি আপনাদের এখানে ক্লিক করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস এখানে কিন্তু কোনো হিস্ট্রি শো হচ্ছে না, পুরো ইউটিউবের যে হিস্ট্রি সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো ফ্রেন্ডস এভাবে কিন্তু আপনারা খুব সহজেই ইউটিউবের ওয়াচ ভিডিও হিস্ট্রি এবং ইউটিউবের সার্চ হিস্ট্রিকে কিন্তু আপনারা খুব সহজেই পার্মানেন্টলি ইউটিউব থেকে ডিলিট করতে পারবেন।